3।
আসসালামু আলাইকুম ওস্তাদ, এখানে কয়টা গিয়ার আছে আর আমরা কিভাবে গিয়ার শিফট করব?
ওয়ালাইকুম আসসালাম। ওকে, খুব সুন্দর। আমরা আসলে নতুন যারা, তারা তো আমরা বুঝি না, তাই না? এই যে দেখেন, এটা আমাদের কি গিয়ার লিভার।
গিয়ার
এইটার নাম কি?
Gear lever.
Gear lever. তো এই গিয়ার লিভারের কাজ হলো আমাদের গিয়ার নির্ণয় করা।
জি,
হ্যাঁ, যে কখন কোন গিয়ার আমরা শিফট করব বা কোন সময় কোন গিয়ারে দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা আগে দেখে নিব যে গিয়ার কয়টা কিভাবে শিফট করব, সেইটা আগে শিখে নেব, ঠিক আছে? তাহলে এখন যেখানে আছে আমাদের একদম নিউট্রাল, এই গিয়ার লিভারটা কোথায় আছে?
নিউট্রাল।
এই যে নিউট্রাল কিভাবে বুঝবো আমি দেখাচ্ছি।
এই যে,
এই যে বামে চাপ দিলাম, ছেড়ে দিলাম, ও নিজে নিজে দাঁড়াইলো।
হুম হুম মাঝখানে
ডানে চাপ দিলাম, ছেড়ে দিলাম, নিজে নিজে দাঁড়াইলো, কেমন? এখন এই নিউট্রাল থেকে আমরা প্রথমে যাব কোথায়? বামে চাপ দিব, তারপর সামনে দিব, 1 নাম্বার।
1 নম্বর গিয়ার,
আবার বামে চাপ দিয়ে ধরে সোজা টান দিব, 2 নাম্বার গিয়ার, ঠিক আছে?
পিছনে। জি
আবার 2 নাম্বার গিয়ার থেকে নিউট্রাল করে ছেড়ে দিব, ও নিজে নিজে নিউট্রালে দাঁড়াবে। তাই নিউট্রালে যেখানে দাঁড়াবে আমরা ডান বাম কোনো দিকে করব না, এই নিউট্রাল থেকে সামনে সোজা দিব।
জি,
সোজা দিলে কয় নাম্বার?
3 নম্বর,
3 নাম্বার। আবার এইখান থেকে সোজা পিছনে চাপ দিব, কয় নাম্বার?
4 নম্বর, জি,
4 নাম্বার। আবার নিউট্রাল করে দিলাম, আবার ডান দিকে চাপ দিলাম, ডান দিকে চাপ দিয়ে সামনে দিলাম, 5 নাম্বার, ঠিক আছে?
5 নম্বর,
আবার নিউট্রাল করে দিলাম। নিউট্রাল করে আবার কি করব? ব্যাক গিয়ার, এই যে ডানে চাপ দিলাম ফুল, এই যে ব্যাক গিয়ার পড়লো, কেমন?
পিছনে। জি,
এখন আমি ছেড়ে দিলাম, আবার নিউট্রালে এসে দাঁড়ালো।
4,
তাহলে এখন গিয়ারগুলো আমাদের কিভাবে শিফট করতে হবে সেটা আমরা দেখলাম। এখন আরেকটা কথা, এখন কয় নাম্বার গিয়ার কখন ব্যবহার করব, ঠিক না? এখন এই যে নিউট্রালে আছে, আমি যদি 3 নাম্বারে দেই তাহলে কি হবে?
জি জি, না
হবে না। তাইলে আমার কি করতে হবে? নিউট্রাল থেকে 1 নাম্বারে যেতে হবে।
যেতে হবে।
আমার মিটারের কাঁটা যদি থাকে জিরোতে, গাড়ি একদম থামানো অবস্থায় থাকে, তখন আমি কি করব? 1 নাম্বার দিব।
1 নম্বর
1 নাম্বার দিয়ে গাড়ি আস্তে আস্তে কি করব? মার্চ করব, মুভ করব, চালানো শুরু করব, কেমন?
মাঝখানে। জি,
তখন যখন 0 থেকে 10-এ উঠবে স্পিড, মাইলেজ গতি কত হবে?
10,
10। 10 যখনই হবে আমি ফুল ক্লাস করে আবার কি করব? বামে চেপে ধরে 2 নাম্বার গিয়ার দিয়ে দেবো, ঠিক আছে?
2 নম্বর গিয়ার দেবে। জি,
তো 2 নাম্বার দিয়ে আবার যখন আমার গতি বাড়তে থাকবে বাড়তে থাকবে, যখন 20 পার হবে কিলোমিটার বা গতি 20 কিলোতে চলবে, 20 আপ হওয়ার পরেই আমি কি করব? আবার নিউট্রালে যেয়ে 3 নাম্বারে দিয়ে দেব।
3 নম্বর,
3 নাম্বার থেকে আবার কি করব? যখন চলতে চলতে 20 থেকে 30 আপ হয়ে যাবে, 30 যখন দেখি 30-এ চলে আসছে স্পিড, হ্যাঁ, আবার 4 নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে।
জি,
এখন আবার চালাইতে থাকবো, চালাইতে চালাইতে যখন আমার 40 পার হয়ে যাবে, স্পিড মাইলেজ গতি যখন 40 হয়ে যাবে, আবার নিউট্রাল করে ডানে চাপ দিয়ে 5-এ দিয়ে দেবো। তো 5 নাম্বার গিয়ার দিলে আমি এখন টপ গিয়ার, তা আমার গাড়ি চলতে থাকবে, চলতে থাকবে, যত স্পিড বাড়াই 80, 100, 120, গাড়ির যত শক্তি আছে বা রাস্তার গতি গতানুগত গতি বুঝে আমরা রাস্তার হ্যাঁ ইয়াটা মেনে, রুলসটা মেনে আমরা কি করব, গতিটা উঠাবো। রাস্তার একটা রুলস আছে না, রাস্তার তো একটা রোড ম্যাপ আছে, কোন রাস্তায় কত কিলো স্পিডে চলবে, কোনো জায়গায় 40, কোনো জায়গায় 30, কোনো জায়গায় 60, কোনো জায়গায় 80, কোনো জায়গায় 100, এরকম রাস্তার গতি অনুযায়ী আমরা স্পিড মাইলেজ গতিটা আমরা রাস্তায় দেখে ওই গতি হিসাবে গাড়িটা চালাবো, ঠিক আছে। তাহলে আমাদের গিয়ারের নিয়মগুলো আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।